আসসালামু আলাইকুম। আজকে আমি দেখব উর্দু গজলের ভক্ত বেশি নাকি বাংলা গজলের ভক্ত বেশি। অবশ্যই গজল বলে ইসলামিক গজল, এই জন্য আপনারা বলে দিবেন যে দুটোই আপনাদের কাছে ভালো লাগে, কিন্তু শুনতে আপনাদের কাছে কোন গজল উর্দু নাকি বাংলা বেশি ভালো লাগে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার তো আগে গজলটা শুনেন, তারপরে কমেন্ট করে জানাবেন। তো আগে উর্দু দিয়ে শুরু করি। মুঝে কো ফাওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हो भुलाया गया हो, मैं आया नहीं हो भुलाया गया हो, खुदा जाने कैसे है मेज़बाने बहादुर प्यासो कहे बंदे पानी, मुकद्दर में है हो जे कौसर में पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हो, मैं प्यासा नहीं हो पिलाया गया हो, मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हो भुलाया गया हो। এখন শুনবেন বাংলাটা। রহমানুর রহিম তুমি এই দুনিয়াতে, এই দুনিয়াতে, রহমানুর রহিম তুমি এই দুনিয়াতে, এই দুনিয়াতে, দূর করে দাও সব কালিমা, দূর করে দাও সব কালিমা এই কলব হতে, এই কলব হতে, যেন ডাকতে পারি প্রাণ ভরে তোমারে মৌলা, যেন ডাকতে পারি প্রাণ ভরে তোমারে মৌলা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।